আজকে ভাবছি চুলে একটু হেনা করব। চুলটা খুবই উস্কো খুস্কো আর লাল হয়ে গেছে। বেশিরভাগ শীতকালেই চুলের খুব সমস্যা হয়। তো আমি চলে গেলাম অ্যালোভেরা পাতার কাটার জন্য। অ্যালোভেরা নাকি হেনার মধ্যে দিলে চুলটা সিল্কি হয়। আমাদের বাগানের একটি অ্যালোভেরা গাছ থেকে অ্যালোভেরার পাতা সংগ্রহ করে নিচ্ছি। তো অ্যালোভেরা, লেবু আর হেনা আমি একসাথে রেডি করে নিলাম। প্রথমেই অ্যালোভেরার খোসাটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি আর তার সাথে দিয়ে দিচ্ছি লেবুর রস। তারপরে একসাথে সবগুলো দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। এরপরে পিঠে একটা আমি গামছা দিয়ে দিচ্ছি, যাতে চুলে হেনা করলে আমার জামায় কালার না ভরে যায়। এরপর একটা ব্রাশ দিয়ে মা আমাকে মাথায় হেনা করে দিচ্ছে। চুলে হেনা দিতে আমার মাই আমাকে বেশিরভাগ সাহায্য করেছে। মায়ের মতন করে আমি ব্রাশ দিয়ে মাথায় হেনা দেওয়ার চেষ্টা করছি, যদিও মাই আমাকে বেশিরভাগটা দিয়ে দিয়েছে। এই দেখো, আমার মাথায় হেনা দেওয়া কমপ্লিট। এরপর আমি অনেকক্ষণ ধরে ছাদে বসে বসে ভাবছি যে কখন যে চুলটা শুকাবে। তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পর আমার চুলটা অবশেষে শুকিয়ে গেল। এখন আমি স্নান করে নিচ্ছি। এত ঠান্ডা জল, আমার তো মনে হচ্ছে আজকে সর্দিই লেগে যাবে। এরপর ট্যাপ ছেড়ে মাথাটা আর একবার ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার আমি শ্যাম্পু করে নিলাম, যাতে চুলে আর কোনো ময়লা না থাকে। স্নান করা শেষে আমি এবার চুলটাকে ভালো করে শুকনা গামছা দিয়ে মুছে নিচ্ছি। স্নানের শেষে চুলটাকে একবার ভালো করে আঁচড়ে নিলাম। এবার তোমরা দেখে বলো তো চুলটাকে দেখে কেমন লাগছে। আমার মনে হচ্ছে চুলটা আগের থেকে ভালোই কালো আর সিল্কি হয়েছে।